আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি বলেছিলাম না যে কনস্ট্রাকশনের বিষয় তেমনটা ভালো না মালয়েশিয়ার। তো দেখুন আমার পিছনে ইন্টারকন্টিনেন্টাল একটা হোটেল আছে, এটার মধ্যে কাজ করতে আসছিলাম। তো আমার পাসপোর্টের ভিসা যে স্টিকারে লেখা আছে কনস্ট্রাকশনের ভিসা, তাই আমাকে জব দিল না, আমাকে কাজ দিল না। তো দেখুন এটা হচ্ছে intercontrenal Hotel, তো 5 স্টার intercontrenal Hotel, এটার মধ্যে আসছিলাম আমি কাজের জন্য। তো আমাকে ডাইরেক্টলি না করে দিছে। তো বলছে যে এটা তোর কনস্ট্রাকশনের বিষয়, কনস্ট্রাকশনের বিষয়ের কোনো অ্যালাউ নাই, এখানের মধ্যে কোনো কাজ কাম দেওয়া হয় না। তো এটাই হচ্ছে হোটেল। আর হোটেলের আশেপাশে এইগুলি দেখছেন কত বড় বড় বিল্ডিং, তো সবগুলা হোটেল এবং ব্যাংক। তা আসলে যে কনস্ট্রাকশনের বিষয় যে কত খারাপ মালয়েশিয়াতে, তো অবশ্যই আসার আগে আপনারা বুঝে শুনে তারপরে আসবেন। ওকে বন্ধুরা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।